আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে আবারও আপনাদের সামনে আসলাম। তো মাঝখানে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, যে কোনো কারণে আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, ওই কারণে ভিডিও দিতে পারি নাই। তো ফাইনালি একটা ভিডিও নিয়ে সামনে হাজির হলাম আপনাদের। তো আশা করি আজকে ভিডিওটা আপনার জন্য একটু হলেও গুরুত্বপূর্ণ হবে। মূলত আজকে আমি একটা mini pc নিয়ে কথা বলবো, এনইউসি কম্পিউটার। তো এই কম্পিউটার নিয়ে আমি এর আগে কথা বলছিলাম আপনাদের সাথে। তো সেক্ষেত্রে হচ্ছে ওই সময় প্রাইসটা একটু কম ছিল, তো এখন আবার কিন্তু প্রাইসটা একটু আপ হয়েছে, কারণ বর্তমান সবকিছু মিলিয়ে নতুন বাজেট সবকিছু মিলিয়ে IT প্রোডাক্টের উপরে কিন্তু দাম বাড়ছে। তো সেই কারণে হচ্ছে আমাদের ওই প্রোডাক্টটার দাম একটু বেড়ে গেছে। তো তারপরও এটা রেসপন্স কেমন, মানে কাস্টমার চাহিদা কেমন, সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা আশা করি প্রোডাক্টটিকে আপনারা চিনেন বরাবরের মতনে। তো আমি প্রোডাক্টটি আপনাদের সামনে আনলাম। এটা হচ্ছে মোমেন্টামের mini pc, যেটা হচ্ছে ডুয়েল কোর। তো এটা কি কি এর ভিতরে আছে না আছে সেটা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে আমি আবারও আনবক্স করে দেখাবো, যেহেতু একবার দেখাইছি আবারও সেম ভাবে দেখাচ্ছি। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা এনজয় করবেন। আর বর্তমান প্রাইস কত সেটা আপনাদেরকে জানাবো, এবং এটা কাদের জন্য বেশি প্রয়োজন, কি কি কাজে প্রয়োজন সেটা তো আপনারা জানেনই, তারপরে সেটা আমি বিস্তারিত আপনাদেরকে আবারও বলে দিব। তো চলুন দেরি না করে আমরা প্রোডাক্টটি প্রথমে আনবক্স করে ফেলি, তারপরে দেখি আপনার সাথে কথা বলতে পারি কিনা। এখন আমরা প্রোডাক্টটিকে আনবক্স করে ফেলবো। এই হচ্ছে মূলত আমাদের প্রোডাক্টটি। এই যে কত সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। আর কি কি পাচ্ছেন এই প্রোডাক্টে সেটা আপনাদেরকে এখন আমি জানিয়ে দিচ্ছি। এখানে তো মোমেন্টাম ব্র্যান্ডিং করা আছে, প্লাস ওদের লোগো দেওয়া আছে। আর এদিক দিয়ে হচ্ছে তিনটে HDMI port দেওয়া আছে, আপনি চাইলে একই সাথে তিনটা মনিটরে কানেক্ট করতে পারবেন। পিছনে হচ্ছে দুইটা ল্যান্ড পোর্ট দেওয়া আছে, একটা সমস্যা হলে একটা ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে পাওয়ার সুইচ, মানে পাওয়ার পোর্ট দেওয়ার জন্য, মানে লাইন দেওয়ার জন্য এখানে একটা অ্যাডাপ্টার দেওয়া আছে বক্সের ভিতরে, সেটা দিয়ে লাইন দিবেন। আর এটা হচ্ছে 3.5 mm অডিও জ্যাক। আর এটা হচ্ছে লক করার জন্য, জাস্ট সামথিং লক করার জন্য, চোরে টোরে চুরি করে না নেয় ওই কারণে। আর এদিক দিয়ে হচ্ছে মূলত বাতাসটা, এয়ার বাতাসটা এদিক দিয়ে বের হবে। আর এটার কনফিগ পিছনে কি কি পাচ্ছেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 16 জিবি র্যাম আছে, DDR4 16 GB RAM, 256 GB M.2 NVMe। চাইলে আপনি এখানে এক্সট্রা M.2 NVMe লাগাতে পারেন, সেটাও লাগানো যাবে। আর এটা হচ্ছে মেড ইন চায়না। আর এই প্রোডাক্টটির হচ্ছে 3 বছর ওয়ারেন্টি আছে, এটা কিন্তু ইন্টেলের প্রোডাক্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে উইন্ডোজ 11 জেনুইনটা দেওয়া আছে এটাতে, উইন্ডোজ সিস্টেমটা আর কি। তো এখন তো আমরা প্রোডাক্টটি দেখলাম, এর বক্সের ভিতরে কি কি পাচ্ছি সেটাও আপনাদেরকে জানিয়ে নিব। ও এটা সামনের দিকে একটা পাওয়ার সুইচ আছে, এটা আপনারা দেখতেছেন, এই যে পাওয়ার সুইচটা, এটাই মূলত পাওয়ার সুইচ। এখানে কি ক্লিক করবেন মূলত ওপেন হয়ে যাবে। আমরা এই প্রোডাক্টটি রিভিউ করে যেটা দেখলাম, প্রোডাক্টটি আমি অনেক অফিসে সেল করলাম, আমার ক্লায়েন্টদেরকে দিলাম, দেওয়ার পরে ওনারা রিভিউ অনেক ভালো দিছে এবং কি অনেকে দুইটা নিয়েছিল, পরবর্তীতে অনেকগুলো নিছে। বিষয় হচ্ছে এরকম। তো এবং কি আপনারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন। প্রাইস কত বাড়ছে সেটা আপনাদেরকে ভিডিও শেষে বলবো। এখন আর বক্সের ভিতরে আর কি কি পাচ্ছি সেটা আপনাদেরকেও জানাচ্ছি।
এটা হচ্ছে মূলত বক্সের ভিতরে আরেকটি ছোট বক্স। এখানে একটি 12 ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাব আমরা পাওয়ার দেওয়ার জন্য। আর এটা হচ্ছে একটা HDMI to HDMI কেবল দেওয়া আছে মনিটরের সাথে কানেক্ট করার জন্য। আর এখানে হচ্ছে মূলত মনিটরের পিছনে মাউন্ট করার জন্য মাউন্ট একটা হোল্ডার দেওয়া আছে। এখানে কিছু স্ক্রু, জাস্ট এইটুকুই থাকবে এই প্রোডাক্টের ভিতরে। এই প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি আপনারা 3 বছর পেয়ে যাবেন। এই প্রোডাক্টের ওয়ারেন্টি 3 বছর পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Eastern Plus Shantinagar. আমাদের অ্যাড্রেস হচ্ছে Shantinagar Eastern Plus market. এখানে এসে আমাদেরকে ফোন দিলে হবে, বা আপনি সরাসরি অনলাইনে অর্ডার করতে পারেন। তো এটার দামটা একটু পরে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আপনারা তো সবকিছুই বিস্তারিত প্রোডাক্টটি দেখলেন। তো বর্তমানে এটার দাম হচ্ছে 20,000 টাকা। 20,000 টাকার আশেপাশে মূলত না, 20,000 টাকায় ফিক্সড দাম, 20,000 টাকা। যারা এই প্রোডাক্টটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদেরও অ্যাড্রেস দেওয়া আছে, প্লাস হচ্ছে নিচে ডিসক্রিপশন বক্সে, এমনকি মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে আমাদেরকে ফোন করে অর্ডার নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আর একটা ওয়ারেন্টি 3 বছর আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমও আসতে পারেন। আমি তো অ্যাড্রেসটা ওখানে উল্লেখ করে দিব ডিসক্রিপশন বক্সে, ওখানে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো আজকের মতন এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আশা করি আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।